সকলকে কোরআনের খাদেম হইতে হবে। আপনি মুসলমান, আপনি যাই করেন তাই করেন, কোরআনের পক্ষে আপনি। আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের পরে রহমত করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলবেন সভাপতি সাহেব কিছু?
হানিফ আমিন ভাই, নজরুল ভাই।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওয়া কুর রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আজকের এই হোসেনপুর দাখিল মাদ্রাসা এতিমখানাকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাদ্রাসা দুইটির যাবতীয় সমস্যা তুমি গায়েব থেকে সমাধান করে দাও। এই মাহফিলের ইন্তজাম যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই কোরআনের মাহফিলকে টিকায় রাখার জন্য যারা চাঁদা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, কিয়ামতের দিন মুসিবতের কালে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, কত লোকের আব্বাজান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, যাদের মা বাপ কবরবাসী হয়ে গেছে তাদের জীবনের ত্রুটিগুলো মাফ করে দাও। যাদের মা বাপ এখনো বেঁচে আছে আল্লাহ, তাদের খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, ইউনিয়নের চেয়ারম্যান দীর্ঘক্ষণ আমার পাশে বসা, ইউনিয়নের চেয়ারম্যানকে তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার সকল কমিটির সদস্য বৃন্দকে তুমি কবুল করে নাও। মানিক নামক একটা ছেলে, একটা প্রতিবন্ধী, একটা হাত তার নাই, দীর্ঘদিন চেষ্টা করে করে এই মাহফিলটার আঞ্জাম দিয়েছে। আল্লাহ, তুমি মানিকের পরিবারের রহমত নাজিল করো। আল্লাহ, এক হাত দিয়ে সে সংসারের যাবতীয় কাজ করে, আল্লাহ তুমি তার হাতের পরে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, বারবার নেতারা বলে গেছে বেগম খালেদা জিয়া, তারেক জিয়ার জন্য দোয়া করতে। রব্বুল আলামিন, আজকে এখানে নতুন আসি নাই, বগুড়াতে অনেকবার এসেছি, অনেকবার জিয়াউর রহমান শহীদ জিয়ার জন্য দোয়া করেছি, তারেক জিয়ার জন্য দোয়া করি। আল্লাহ আমাদের এলাকার দেশের সন্তানকে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে আসার তৌফিক দান করে দাও। তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, হাজারো জালেম জুলুমের অত্যাচারের মুখে তিনি দেশ ছাড়েন নাই। আল্লাহ তুমি তার শরীরকে সুস্থ রেখে এই এলাকার থেকে সম্মানের সঙ্গে বেরিয়ে যেতে পারে তৌফিক দান করে দাও। আল্লাহ তুমি তার শরীরকে সুস্থ রাখো। আল্লাহ, দীর্ঘ চুয়ান্নটি বছর আমরা কোরআন বুকে নিয়ে অনেকবার মার খেয়েছি, অনেকবার জেল খেটেছি, আমার ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু একটিবারের জন্য আমার দেশ কোরআনের দেশ হয়নি। ও বাবু, আমাদের মরার আগে একটি বার আমার দেশ কোরআনের দেশ হয়েছে এটা দেখার তৌফিক দান করে দাও। কোরআন দিয়ে আমার দেশ চলছে, কোরআন দিয়ে সমাজ চলছে, কোরআন দিয়ে রাষ্ট্র চলছে, দেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করে দাও। আমাদের সবাইকে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আগামী বছর এইখানে বড় আকারের মাহফিল কর্তৃপক্ষ যেন দিতে পারে সেজন্য তোমার খাস রহমত কামনা করছি, তুমি রহমত নাজিল করে দাও। যে যা দান করেছে দশ হাজার, বিশ হাজার, দুই হাজার, এক হাজার, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, যে যা দান করেছে সকল দাতার দানগুলো কবুল করে নাও। আমাদের সবাইকে মিলেমিশে থাকার তৌফিক দিয়ে দাও। আমরা যদি এখানে একে অপরের শত্রু হই, বাতিলেরা মাথা উঁচু করবে, এই জন্য একে অপরের সঙ্গে বন্ধুত্ব বজায় রেখে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ দয়া করে আমাদের সব ভাইকে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।